প্রিয় ছাত্রছাত্রীরা, দার্শনিক আলোচনার ক্ষেত্রে অধিবিদ্যা দর্শনের একটি গুরুত্বপূর্ণ শাখা। পাশ্চাত্য দর্শনে বিভিন্ন দার্শনিক অধিবিদ্যার স্বরূপ এবং বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছেন। আজকের এপিসোডে তোমাদের জন্য আলোচনা করব গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের অধিবিদ্যা সম্পর্কে ধারণা। অ্যারিস্টটল তার মেটাফিজিক্স গ্রন্থে তার যে অধিবিদ্যা সম্পর্কে বক্তব্য, সেই বক্তব্য পেশ করেছেন। এই গ্রন্থটিকে, মেটাফিজিক্স এই গ্রন্থটিকে তিনি ফার্স্ট ফিলোসফি নামে উল্লেখ করেছেন। ফার্স্ট ফিলোসফি বলতে অ্যারিস্টটল সেই বিষয়কেই বুঝিয়েছেন যার অর্থ প্রথম, সর্বোচ্চ এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের মৌলিক সূত্রাবলীর জ্ঞান। গ্রিক দার্শনিক অ্যান্ড্রোনিকাস খ্রিস্টপূর্ব 50 অব্দে ফার্স্ট ফিলোসফির পরিবর্তে মেটাফিজিক্স কথাটি ব্যবহার করেছিলেন। মেটা এই শব্দটির অর্থ হল পরে এবং ফিজিক্স শব্দের অর্থ হল পদার্থবিজ্ঞান। অতএব আক্ষরিকভাবে ফার্স্ট ফিলোসফি বলতে আফটার ফিজিক্স বোঝানো যায়। বিস্ময় থেকেই অধিবিদ্যার জন্ম। কোনো অপরিচিত বস্তু বা ঘটনার বা কোনো পরিচিত বস্তু বা ঘটনার কোনো অপরিচিত দিক আমাদের সামনে এলে তা আমাদের মনে বিস্ময় জাগিয়ে তোলে এবং আমরা আমাদের বুদ্ধির দ্বারা তাকে আয়ত্ত করতে সক্ষম হই। ওই বস্তু সম্বন্ধে আমাদের মনে যে একটি অস্বস্তি বা অসহায়তার ভাব জন্মায়, তা দূর করার জন্য আমরা সেই বস্তু বা ঘটনার সাথে সংশ্লিষ্ট অন্যান্য বস্তু বা ঘটনা অথবা তার কারণ, উদ্দেশ্য বা লক্ষ্য সম্বন্ধে অনুধাবন করতে প্রবৃত্ত হই। আর সেই অন্য বস্তু, ঘটনার লক্ষ্য ও উদ্দেশ্য সম্বন্ধেও অধিক জ্ঞান লাভ করার জন্য আমরা সচেষ্ট হয়ে থাকি। এইভাবে আমরা ক্রমশ সমগ্র জগৎ এবং জগতের অন্তর্গত স্বয়ং সৎ বস্তুর চরম কারণগুলি এবং সার্বিক নিয়মগুলি সম্বন্ধে ব্যবহারিক প্রয়োজন নিরপেক্ষ জ্ঞান লাভ করতে প্রবৃত্ত হই। অর্থাৎ অধিবিদ্যা অনুসরণ করার প্রেরণা হল মানুষের স্বভাবগত সত্তার প্রেরণা। অ্যারিস্টটল ছিলেন গভীর পাণ্ডিত্যের অধিকারী। তিনি কেবল তাত্ত্বিক জ্ঞানের অধিকারী ছিলেন না, জ্ঞানের প্রায় সমস্ত বিষয়েই ছিল তার পাণ্ডিত্যপূর্ণ বিচরণ। অধিবিদ্যা বিভিন্ন বিষয়ের বিভিন্ন নীতিগুলিকে চরম তত্ত্বের অধীনে ঐক্যবদ্ধ বা গ্রথিত করে থাকে। তাই অধিবিদ্যাকে বলা যায় সমস্ত বিজ্ঞানের বিজ্ঞান, সায়েন্স অফ অল সায়েন্সেস।
বিভিন্ন নীতিকে ঐক্যবদ্ধ করার মূলে একটিমাত্র উদ্দেশ্য, সেটি হলো মানুষের কৌতূহল নিবৃত্ত করা। এছাড়া আর কোনো লক্ষ্য বা উদ্দেশ্য নেই। অ্যারিস্টটল মনে করেন যে শ্রেষ্ঠ প্রজ্ঞা বা উইজডম পার এক্সেলেন্স এবং অধিবিদ্যার চর্চাকারী হলেন প্রজ্ঞা প্রেমিক বা লাভার অফ উইজডম। এই আলোচনার পিডিএফ নেওয়ার জন্য বা পরবর্তী বা আগেকার যে কোনো বিষয়ের পিডিএফ নেওয়ার জন্য তোমরা Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ নাও, তাহলে তোমরা এই সমস্ত আলোচনার পিডিএফ তোমরা পেয়ে যাবে। অ্যারিস্টটলের অধিবিদ্যার সূত্রপাত তাঁর শিক্ষক প্লেটোর বক্তব্যের সমালোচনার মধ্য দিয়ে। প্লেটোর বক্তব্যের ত্রুটিগুলি সংশোধনের করার সাথে সাথে তিনি অধিবিদ্যা সম্পর্কে তার নিজের দার্শনিক বক্তব্য পেশ করেছেন। অ্যারিস্টটলের অধিবিদ্যার বিশেষ আলোচনার বিষয় হল বিশুদ্ধ সত্তা বা চরম সত্তা। কিন্তু অ্যারিস্টটল সমস্ত ব্যক্তিসত্তার উপরে চরম বা বিশুদ্ধ সত্তাকে সামগ্রিকভাবে বিচার করেছেন। তিনি সত্তারূপে সত্তার অর্থাৎ বিইং কোয়া বিইং প্রকৃতি ও স্বরূপগত গুণগুলির আলোচনা করেছেন। অ্যারিস্টটল তার অধিবিদ্যার আলোচনায় বিশেষ বা পার্টিকুলার, সামান্য বা ইউনিভার্সাল এবং ব্যক্তি সম্পর্কে আলোচনা করেছেন। প্লেটোর মতে একমাত্র সামান্যই সত্য, বিশেষ অসত্য। কিন্তু প্লেটোর সামান্যর মূলে বিশেষের অস্তিত্ব স্বীকার করেন। অ্যারিস্টটল তার অধিবিদ্যায় আলোচনা করেছেন যে সত্য কী বা দ্রব্য কী এই সম্পর্কে। অ্যারিস্টটল মনে করেন দ্রব্য স্বাধীন অস্তিত্বযুক্ত, দ্রব্য কারোর ওপর নির্ভরশীল নয়, সেদিক থেকে সামান্য দ্রব্য নয়, কারণ সামান্য ব্যক্তি নির্ভর এবং একইভাবে ব্যক্তিও দ্রব্য নয়, কারণ দ্রব্য সামান্যের অধীন বা সামান্য নির্ভর। অ্যারিস্টটল তার অধিবিদ্যায় সামান্য বিশেষের সমস্যার সমাধান করার চেষ্টা করেছেন। তিনি সামান্যের ক্ষেত্রে উচ্চতর সত্যতা বা সুপিরিয়ার রিয়েলিটি স্বীকার করেছেন এবং ব্যক্তিসত্তাকে সামান্য ও বিশেষের সংমিশ্রণ বলে উল্লেখ করেছেন। অ্যারিস্টটল তার অধিবিদ্যায় কারণ ও কার্য নিয়ে আলোচনা করেছেন। তার মতে কারণ চার প্রকার: উপাদান কারণ বা মেটেরিয়াল কজ, আকারগত কারণ বা ফর্মাল কজ, নিমিত্ত কারণ বা এফিশিয়েন্ট কজ এবং উদ্দেশ্য কারণ বা ফাইনাল কজ। তিনি তার কারণ বিষয়ক আলোচনার সর্বশেষে সিদ্ধান্ত করেছেন যে কারণ, যথার্থ কারণ কেবল দুটি, উপাদান কারণ এবং আকারগত কারণ। অ্যারিস্টটল পদার্থ বা ক্যাটেগরিজ হিসাবে উপাদান এবং আকারকে স্বীকার করেন এবং তাদের আলোচনাকে অধিবিদ্যার আলোচনার অন্তর্ভুক্ত করেন। তিনি মনে করেন উপাদান ও আকার পৃথক হলেও এরা পরস্পর বিচ্ছিন্ন অবস্থায় থাকতে পারে না। একইভাবে কারণ ও কার্যের প্রক্রিয়ায় অঙ্গ হিসাবে অ্যারিস্টটল অব্যক্ত অবস্থা বা পোটেনশিয়ালিটি এবং ব্যক্ত অবস্থা বা অ্যাকচুয়ালিটি এই দুটি ধারণাকেও অধিবিদ্যার অন্তর্ভুক্ত করেছেন।
অ্যারিস্টটলের অধিবিদ্যা সম্পর্কে আলোচনার পরিণতি হল ঈশ্বর তত্ত্ব। অ্যারিস্টটল মনে করেন সমস্ত অস্তিত্বশীল পদার্থ কম বেশি অসত্য, অর্থাৎ মোর অর লেস আনরিয়াল। তার মতে একমাত্র যথার্থ সত্য হল ঈশ্বর। দার্শনিক জোহান উলফগ্যাং ভন গোথে সঠিকভাবেই অ্যারিস্টটলের অধিবিদ্যা দর্শনকে একটি পিরামিডের সাথে তুলনা করেছেন। অ্যারিস্টটলের অধিবিদ্যা বিশেষ, সামান্য, কার্যকারণ তত্ত্ব, অব্যক্ত ব্যক্ত তত্ত্ব প্রভৃতির মধ্য দিয়ে ধীর গতিতে পিরামিডের মতো চরম সত্যে উপনীত হয়েছে। পাশাপাশি দার্শনিক গোথে প্লেটোর দর্শনকে সূক্ষ্মাগ্র বিশিষ্ট স্তম্ভ বা ওবেলিস্ক এবং অগ্নিশিখা বা tongue of fire, tongue of flame এর সাথে তুলনা করেছেন। প্লেটোর দর্শন পৃথিবীর মাটিকে অবজ্ঞা করে বা ব্যক্তিকে মিথ্যা বলে লেলিহান আগুনের শিখার মতো স্পর্শ করার চেষ্টা করে। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম অ্যারিস্টটল এর অধিবিদ্যা সম্পর্কিত বক্তব্য। অ্যারিস্টটল অধিবিদ্যার স্বরূপ কিভাবে নির্দেশ করেছেন, অধিবিদ্যার আলোচনার বিষয়বস্তু হিসাবে কোন কোন বিষয়গুলিকে তিনি অন্তর্ভুক্ত করেছেন, এই সব বিষয়গুলি আজকের আলোচনায় তোমাদের জন্য উপস্থিত করা হলো। মনোযোগ সহকারে বারংবার তোমরা এই আলোচনা শোনো, তোমাদের অবশ্যই কাজে লাগবে। অ্যারিস্টটলের দর্শনের এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ আলোচনা। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, এর মেম্বারশিপ নাও। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। আজকের মতো অ্যারিস্টটলের অধিবিদ্যা সংক্রান্ত আলোচনা আমরা এখানেই শেষ করছি।